তারুণ্যের বাংলাদেশ এই রচনাটা তোমরা লিখতে পারো না, এটা আমি বিশ্বাস করি না। তাই আজকে আমি তারুণ্যের ভাবনায় বাংলাদেশ এই রচনাটি নিয়ে এসেছি, কিন্তু রচনাটা তোমরা পাবা না, তোমরা পাবা শুধু রচনার স্টেপগুলো। চলো কি কি স্টেপ লিখতে পারি দেখে আসি। প্রথমে তোমরা ভূমিকা লিখবে 1 নম্বরে, তারপর তোমরা দেবে 2 নম্বরে আধুনিক শিক্ষা ও প্রযুক্তি, 3 নম্বরে দেবে উদ্যোক্তার মানসিকতা, 4 নম্বরে দেবে পরিবেশ সচেতনতা, 5 নম্বর দেবে নৈতিকতা ও মূল্যবোধ, 6 নম্বর দেবে নারীর ক্ষমতায়ন, 7 নম্বর দেবে স্বাস্থ্য সচেতনতা, 8 নম্বরে দেবে রাজনৈতিক সচেতনতা, 9 নম্বরে দেবে সংস্কৃতি ও ঐতিহ্যের সংরক্ষণ, 10 নম্বরে দেবে সামাজিক দায়িত্ববোধ, 11 নম্বরে দেবে বিজ্ঞান ও উদ্ভাবন, 12 নম্বরে আন্তর্জাতিক যোগাযোগ, 13 নম্বরে প্রযুক্তিগত স্টার্ট আপ, 14 নম্বরে দারিদ্র্য বিমোচন,
স্থিতিশীলতা নাকি?
14 নম্বরে দেবে ভবিষ্যৎ পরিকল্পনা, শেষে দেবে উপসংহার। তো ভিডিওটা এটুকুই।